আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা তো কাজ আমাদের দৈনন্দিন কাজকে সুবিধা সহজ করতে বা সুবিধা করতে ফোনে অনেকগুলো অ্যাপস ইনস্টল করে থাকি। কারোর ফোনে হয়তো পঞ্চাশ, একশো বা তারও বেশি অ্যাপস ইনস্টল করা থাকে। এখন আমি যদি আপনাদের বলি যে আপনার ফোনে পঞ্চাশটি অ্যাপস ইনস্টল করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটি অ্যাপস ইনস্টল করলে আপনি পঞ্চাশটি অ্যাপসের সুবিধা পাবেন। তো কিভাবে আপনি একটি অ্যাপসের মাধ্যমে পঞ্চাশটি অ্যাপসের সুবিধা পাবেন বা একশোটি সেবা পাবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর মূল ভিডিওটি শুরুর পূর্বে বরাবর মতো রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তো অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনি অনেকগুলো অপশন বা একসাথে দেখতে পারবেন, অর্থাৎ অনেকগুলো সুযোগ সুবিধা। দেখেন এখানে গুগল সার্চ থেকে শুরু করে এখানে আপনি অনেকগুলো দেখতে পারবেন। জাস্ট আমি আপনাদের মোস্ট ইউজফুল এবং খুবই গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো দেখাচ্ছি। আপনি এখান থেকে নিউজ পেপারে ক্লিক করলে এখানে সকল টিভি চ্যানেলের চ্যানেলের নিউজ পেপার এবং বাংলাদেশের যত পপুলার নিউজ পেপার আছে সবগুলো এখান থেকে দেখতে পারবেন। প্রথম আলো, বাংলাদেশ, কালের কণ্ঠ, যুগান্তর, মানে সবগুলো পত্রিকা আপনি এখান থেকে ফ্রিতে পড়ে নিতে পারবেন। তারপর এখান থেকে আপনি টিভি চ্যানেল নামে অপশন পাবেন। এখান থেকে বাংলাদেশের যত টিভি চ্যানেল রয়েছে সবগুলো আপনি এখান থেকে লাইভ দেখতে পারবেন। আপনি যদি কোনোটাতে ক্লিক করেন, আপনার ইন্টারনেট কানেকশনটি অন থাকলে আপনি এখানে সরাসরি টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন। দেখেন সরাসরি কিন্তু টিভি চ্যানেলটি দেখাচ্ছে। আচ্ছা, তারপরে আপনি এখান থেকে ইউটিউব ইজি নামে একটা অপশন পাবেন, অর্থাৎ ইউটিউবের বিভিন্ন ক্যাটাগরি। যদি আপনি নাটক দেখতে ভালোবাসেন তাহলে এখান থেকে নাটকে ক্লিক করলে শুধু আপনার ইউটিউবের যে নাটকগুলো রয়েছে সেই চ্যানেলটাতে আপনাকে নিয়ে যাবে, এরকম। আচ্ছা, তারপরে এখান থেকে আরো মোস্ট কিছু ফিচার রয়েছে। এখান থেকে খেলার স্কোর দেখতে চাইলে খেলার স্কোর দেখতে পারবেন। এবং যদি আপনি বই পড়তে ভালোবাসেন তাহলে পাঁচশো প্লাস বই এই অপশনে ক্লিক করলে এখান থেকে আপনি ইসলামিক বই, সাহিত্যের বই, উপন্যাস, নাটক, গল্প, কবিতা সব ধরনের বই পড়ে নিতে পারবেন। আবার এখান থেকে আপনি জেনারেল নলেজ পাবেন। আপনার যদি কখনো জেনারেল নলেজ সম্পর্কে ধারণা না থাকে, ব্যাংক সম্পর্কে, ইংরেজি, পদার্থবিজ্ঞান অনেক সম্পর্কে আপনি কারেন্ট অ্যাফেয়ার্স আর কি, আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের বইগুলো পড়ি, সেটা এখানে আপনি অনলাইনে দেখতে পারবেন। আচ্ছা, তারপরে এখান থেকে আপনি অল এক্সাম রেজাল্ট, সকল পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। P S C, J S C, J D C, S S C, H S C, আলিম অর্থাৎ সেভেন কলেজ সব, এবং এইচএসসি অ্যাডমিশন যে চলতেছে এটার সিস্টেম আপনি দেখতে পারবেন। ওটিটি প্ল্যাটফর্ম আছে, এখানে আপনি ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে যে হইচই, টি ফোর, বাইস্কোপ, চুটকি, নেটফ্লিক্স সবগুলো দেখতে পারবেন। এবং এখান থেকে অল জব ওয়ার্ক, এখান থেকে আপনি সকল চাকরি খোঁজার যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলোর লিঙ্ক এবং সব কিছু এখানে পেয়ে যাবেন। অল ক্যালকুলেটর, এখান থেকে আপনি যত প্রকার ক্যালকুলেশন করেন, এইচ ক্যালকুলেটর থেকে সায়েন্টিফিক ক্যালকুলেটর এবং মেডিকেল সব ধরনের ক্যালকুলেটর আপনি এখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ এখানে এত কিছু রয়েছে যে আমি এক ভিডিওতে এক্সপ্লেন করতে পারবো না, তাই আমি আপনাদের সংক্ষেপে দেখাচ্ছি। আপনারা অ্যাপসটিতে ইনস্টল করে বা ওয়েবসাইটে গিয়ে তারপর আপনারা দেখে নিতে পারবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তারপর এখানে নতুন একটা ফিচার এসেছে, এআই ফিচার্স, যেটা পূর্বে ছিল না কিন্তু এখন এসেছে। এআই ফিচার্সে ক্লিক করলে আপনি চ্যাট জিপিটি, জেমিনি, ডিপসিক, তারপরে ক্লপটিপ সবগুলো এখান থেকে এআই যত ফিচার্স রয়েছে এখান থেকে আপনি সুবিধা নিতে পারবেন, সাহায্য নিতে পারবেন। যদি আপনি গেমস খেলতে ভালোবাসেন তাহলে এখানে আপনি সব ধরনের গেমস ফ্রিতে খেলতে পারবেন। কার গেমস, তারপর প্লেয়ার গেমস, পপুলার গেমস সবগুলো খেলতে পারবেন। আর আমি আপনাদের ভিডিওর মাঝে একটা কথা বলে রাখি, এটা শুধু ফোনে ইউজ করতে পারবেন তা না, এটা আপনি কম্পিউটারে ইউজ করতে পারবেন এবং মোবাইল ফোনেও ইউজ করতে পারবেন, দুইটাতে ইউজ করতে পারবেন। এখান থেকে বাই অ্যান্ড সেলে ক্লিক করলে আপনি এখান থেকে সেকেন্ড হ্যান্ড জিনিস বাই এবং সেল করতে পারবেন। এখান থেকে হসপিটাল ইনফরমেশনে যদি ক্লিক করেন আপনি বেসরকারি এবং সরকারি সকল হসপিটালের তথ্য এবং পেয়ে যাবেন। অনলাইন টিকিট অপশনে ক্লিক করলে এখান থেকে প্লেন, লঞ্চ, বিমান সব কিছুর টিকিট এখান থেকে অনলাইনের মাধ্যমে, ট্রেনের টিকিট অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারবেন। বাংলা ক্যালেন্ডারে ক্লিক করলে এখানে আপনি বাংলা ক্যালেন্ডার দেখতে পারবেন। আপনি যদি বাংলা কোনো মাসের নাম বা কোনো দিনের প্রয়োজন হয় আপনি এখান থেকে দেখতে পারবেন। তারপরে এখান থেকে নামাজ শিক্ষা একটা অপশন আছে যেটা খুবই কার্যকর এবং নামাজের সময়সূচিও পাবেন। তো এখান থেকে আপনার নামাজের সময়সূচিটা দেখে নিতে পারবেন এবং নামাজের যে নিয়ম বর্ণনা সব কিছু এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর হজ ম্যানেজমেন্ট দেখতে পাবেন, ওয়েল পেপার আছে। এখানে ইন্টারনেট স্পিড টেস্ট করতে চাইলে এখানে ইন্টারনেট স্পিড টেস্ট করতে পারবেন। এবং এখানে পিসি সফটওয়্যার নামে যে সফটওয়্যার, অর্থাৎ পি কম্পিউটার আপনি প্রয়োজনীয় সফটওয়্যারগুলো এখানে ডাউনলোড দিতে পারবেন। এবং ডোমেন হোস্টিং, যারা আপনি ডোমেন ওয়েবসাইট ওয়েব ডেভেলপার আছেন, ওয়েবসাইট ক্লিকিং ক্রয় করেন, তারা এখান থেকে ডোমেন এবং হোস্টিং কিনে নিতে পারবেন। আচ্ছা, এখানে আরও বেশ কিছু অপশন আছে, আপনারা জাস্ট অ্যাপসটিতে প্রবেশ করে বা ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারবেন। আর আমি ওয়েবসাইটের লিঙ্কটি আপনাদের ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো এবং আপনাদের অ্যাপসটির কথা বলবো। তার আগে বলবো, এত এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আশা করি আপনার একটু হলেও উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। এখন আপনি আপনাদের বলি এই অ্যাপসটি আপনি কীভাবে ইনস্টল করবেন এবং কিভাবে আপনি এই ওয়েবসাইটে যাবেন। প্রথমে আপনি যদি অ্যাপস ইনস্টল করতে চান, প্রথমে বলি আপনি যদি এই ওয়েবসাইটে যেতে চান তাহলে আপনি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ই অ্যাপস টোয়েন্টি ফোর লিখবেন, E app E app twenty four লিখে সার্চ করলেই আসবে। ই অ্যাপ টোয়েন্টি ফোর লিখে সার্চ করার প্রথমে আপনার সামনে যে অ্যাপসটি ওয়েবসাইটটি চলে আসবে। দেখেন এই যে আমার সামনে যে প্রথমে যে ওয়েবসাইটটি চলে এসেছে যে এটা, এটাতে আপনি ক্লিক করলে এটা হচ্ছে আমি যেটা দেখালাম এই অ্যাপ ওয়েবসাইটটা যে ই অ্যাপস টোয়েন্টি ফোর। এখন যদি অ্যাপস ডাউনলোড করতে চান তাহলে ই অ্যাপস টোয়েন্টি ফোর এই যে ফর অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড লিখে যদি অ্যান্ড্রয়েড সার্চ করেন তাহলে আপনি এখানে অ্যাপস ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন। তো এখান থেকে ফ্রি ডাউনলোড অপশনের মাধ্যমে আপনি এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আপনাদের লাইভই দেখালাম সুবিধার্থে। এইভাবে আপনারা ডাউনলোডও করতে পারবেন এবং আপনি আপনার পিসিতেও ব্যবহার করতে পারেন। পিসিতেও ব্রাউজার গিয়ে সার্চ করলেও পাবেন এবং আপনি যদি অ্যান্ড্রয়েড টিভিতে ইউজ করতে চান তাহলেও করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।